আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্ভরযোগ্য তথ্য থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা শিখব। সেটি হচ্ছে, হ্যাঁ, আপনার স্ত্রী যদি চলে যায়, আপনার থেকে যদি চলে যায়, দূরে চলে যায় আর আসতে না চায়, তাহলে এই আমলটি করলে, তদবিরটি করলে আপনার স্ত্রী অবশ্যই আপনার কাছে চলে আসবে, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা কিন্তু আমার কাছে বলেন যে হুজুর, আমার স্ত্রী পরকীয়া করে অন্যজনের সাথে চলে গেছে, আমার এখন বাচ্চা কাচ্চাও আছে, আমি তাদেরকে নিয়ে সংসারের মধ্যে খুবই সমস্যার মধ্যে আছি। বা কেউ বলেন যে হুজুর, আমার স্ত্রী আমার শ্বশুরবাড়ি অর্থাৎ তার বাবার বাড়ি চলে গেছে, এখন সে আসতে চাচ্ছে না, অথচ আমাদের সম্পর্কটা আগে বেশ ভালো ছিল, বেশ সুন্দর ছিল, কিন্তু ইদানিং আমার সংসারের মধ্যে কেমন জানি এক প্রকার ঝড় তৈরি হয়ে গেছে, আমার স্ত্রী এখন আমার সাথে ঘর সংসার করতে চায় না, আসতে চায় না। তো এই ধরনের সমস্যা কিন্তু প্রতিনিয়ত বিশ্বের অনেক দেশ থেকে, অনেক জায়গা থেকে অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে কিন্তু বলেন, যেহেতু আমি এই লাইনে তদবির করি, কাজ করে থাকি, ঠিক আছে? তো যদি এই ধরনের সমস্যার মধ্যে আপনি যদি পড়ে থাকেন, তাহলে এই আজকের এই তদবিরটি, আমলটি যদি আপনি করেন, ইনশাল্লাহ আপনার স্ত্রী আপনার ভালোবাসা মহব্বতে, ঠিক আছে, আপনার কাছে চলে আসবে এবং আপনার সংসারটা, আপনার লাইফটা আল্লাহ তাআলা সুন্দর করে দিবে আপনার সুন্দর জীবন সঙ্গিনীর মাধ্যমে, ঠিক আছে? তো আসুন আমরা বিষয়টি শিখে নেই। তো বিষয়টি হচ্ছে যে এটি একটি নকশা। এই ব্যাপারে কিন্তু বিভিন্ন প্রকার আমল কিন্তু অলরেডি Mofidi Media-য় দেওয়া রয়েছে। আজকে যেটি দেব এটি একটি নকশা, ঠিক আছে? এই নকশাটি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন, ঠিক আছে? তো স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাইলে এই নকশাটি আপনারা নিজের হাতে, ছোট নকশা, সহজ নকশা, আমি কোনো কঠিন কোনো কিছু Mofidi Media-র মাধ্যমে আপনাদের মাঝে আমি কখনো দেই নাই, দেওয়ার জন্য চেষ্টাও করি না, ঠিক আছে? একটি সহজ, একটি ছোট নকশা, চাইলে আপনি নিজের হাতে আপনি যে কোনো কলম দ্বারা কী করতে পারবেন, লিখতে পারবেন, ঠিক আছে? অথবা কম্পিউটার দোকান থেকে আপনি প্রিন্ট দ্বারা কী করতে পারবেন, বাহির করতে পারবেন, ঠিক আছে? বাহির করে আপনার এই নকশাটি এই যাদের বাড়ির আশেপাশে জঙ্গল রয়েছে, ঠিক আছে, গাছগাছালি গাছপালা রয়েছে, ঠিক আছে, তারা এই নকশাটি আপনার অবশ্যই কিন্তু নিচে, হ্যাঁ, আপনার নাম এবং আপনার স্ত্রীর নাম পাশাপাশি কিন্তু কি করতে হবে, লিখে রাখতে হবে, ঠিক আছে? যদি আপনার স্বামী করেন তাহলে আগে স্ত্রীর নাম লিখবেন, পাশে স্বামীর নাম লিখবেন, ঠিক আছে? লিখে এটি যাদের বাড়ির পাশে জঙ্গল রয়েছে আপনারা জঙ্গলের মধ্যে কী করবেন, পুঁতে রাখবেন, একটু মাটির নিচে গেড়ে রাখবেন। আর দেখা যায় যে যারা শহরে থাকেন সেখানে হয়তো জঙ্গল পাওয়া অসম্ভব, জঙ্গল পাওয়া যায় না। তো যে কোনো একটা জায়গায়, হ্যাঁ, মানে মাটির নিচে আপনি কি করবেন, এটা পবিত্র জায়গায় মাটির নিচে আপনি কি করবেন, গেড়ে রাখবেন, পুঁতে রাখবেন। গেড়ে আমাদের টাঙ্গাইলে বলে যে গাইরা রাখা, ঠিক আছে, গেড়ে রাখবেন, কোনো কোনো জায়গায় বলে পুঁতে রাখা, ঠিক আছে? তো এই গেড়ে রাখবেন, পুঁতে রাখবেন, ইনশাল্লাহ দেখবেন খুব তাড়াতাড়ি আপনার স্ত্রী আপনার কাছে চলে আসছে, ঠিক আছে? তো যদি এই ধরনের তদবির যদি আপনারা যদি গ্রহণ করতে চান, সরাসরি কোরআনুল কারিম থেকে এই ধরনের সমাধান যদি আপনারা নিতে চান, এই ধরনের তদবির যদি আপনারা যদি নিতে চান, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। এবং মোবাইল নাম্বারটা আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে, ঠিক আছে? তো আমার ফোন নাম্বারটি হচ্ছে 01725357513। মনে রাখবেন আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে অবশ্যই Mofidi Media আপনাদেরকে আমি জানিয়েই যুক্ত করব, ঠিক আছে? আপনারা এই নাম্বারটি লিখে রাখবেন। যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আপনারা যে কোনো বিষয়ের কাজ করাতে, তদবির করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করে আপনি মনের কথাটা আমাকে জানাতে পারেন, ইনশাআল্লাহ খুব সহজে আপনি সুন্দর একটা তদবির পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন যে স্ত্রী এখন তার সাথে ঘর সংসার করতে চায় না কিংবা আসতে চায় না, ঠিক আছে, এটা কিন্তু এক প্রকার একটা মুসিবত, বিপদ, ঠিক আছে? এই বিপদের মধ্যে যারা আছেন তারাই কেবল এটা উপলব্ধি করতে পারবেন, বুঝতে পারবেন। যারা এই বিপদের মধ্যে নাই তারা হয়তো হাসির ছলে উড়িয়ে দিবেন, তারা বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আপনাদের দাম্পত্য জীবনকে, সংসারকে এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ যেন সুখ এবং শান্তিময় করে দেয়। আপনাদের সকলের প্রতি আমার নেক দোয়া ও আশীর্বাদ, ভালোবাসা রইল। আল্লাহ তাআলা যেন আপনাদের দাম্পত্য জীবনকে সুখ এবং শান্তিময় করে দেয়। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতার সাথে সুন্দরভাবে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি বারবার হাজির হতে পারি সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।